আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় যে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে আবারও ঢাকার Shahbag এ সড়ক অবরোধ করেছেন চাকরিপ্রত্যাশীরা। আজ বৃহস্পতিবার দুপুরে police তাদের জলকামান ও লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী ও police সূত্র জানায়, বেলা ১টার দিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া কয়েকশো চাকরিপ্রত্যাশী Shahbag মোড় অবরোধ করেন। এ সময় চারদিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। police তাদের বুঝিয়ে সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু তারা পুলিশের কথা শোনেননি। এক পর্যায়ে বেলা ২টার দিকে police জলকামান থেকে গরম পানি ও লাঠিচার্জ করে সড়ক থেকে সরিয়ে দেন। এরপর রাস্তায় যান চলাচল শুরু হলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আন্দোলনরত শিক্ষকেরা বলেন, আমরা মেধা দিয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছি, police ভেরিফাই করেই আমাদের নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের কেন আন্দোলন করতে হবে? আমাদের দাবি মানতে হবে। আমরা ৭ দিন ধরে একটি যৌক্তিক দাবির জন্য আন্দোলন করছি। কোনো উপদেষ্টা কথা বলছেন না। আমরা কি এই দেশের নাগরিক নই? আমরা তো ছাত্রদের পাশে ছিলাম। এখন আমাদের পাশে ছাত্র প্রতিনিধি নেই কেন? এটা কি বৈষম্য না?
নিয়োগ পুনর্বহালের দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করছেন শিক্ষকেরা। আন্দোলনের অংশ হিসেবে এর আগেও তারা সড়ক অবরোধ করেন। সে সময় police তাদের ছত্রভঙ্গ করে দেয়। গতকাল বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে আন্দোলন চলাকালে সন্ধ্যার আগে নিয়োগ প্রত্যাশীরা ঘোষণা দেন, আজ সকাল ৯টা থেকে Shahbag এ অবস্থান কর্মসূচি Justice for Teacher Long March to Dhaka শুরু হবে। ৬,৫৩১ জনের যোগদান নিশ্চিত করতে এই কর্মসূচি দেওয়া হয়। এর আগে গত সোমবার দুপুরে সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা সচিবের সঙ্গে চাকরিপ্রার্থীরা বৈঠক করেন। উচ্চ আদালতের আদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
তিন ধাপে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন চলছে। ২০২৩ সালের ১৪ জুন তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। লিখিত মৌখিক পরীক্ষা শেষে গত বছরের ৩১শে অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। এতে ৬,৫৩১ জন উত্তীর্ণ হন। নিয়োগবঞ্চিত কয়েকজন রিট করলে ৬,০০৫ জনের নিয়োগ কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করা হয়। পরে ৬ ফেব্রুয়ারি হাইকোর্ট তাদের নিয়োগ কার্যক্রম বাতিল করে রায় দেন।
ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।